Good afternoon সবাইকে, আবারও the Times of Liza চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে। এখন ওই 12:30টার মতো বাজে, আর প্রতিদিনের মতো অভিষেক কিন্তু অফিসের দিকে রওনা দিয়েছে। আর আমি এসেছিলাম ব্যালকনিতে এই ফুলগুলো তুলে নেওয়ার জন্য। কয়েকটাই মাত্র গাছের মধ্যে ফুল হয়েছে, তো সেগুলোকেই তুলতে এসেছিলাম। আর আজকের এই ব্লগটা এখন থেকেই শুরু করছি। বেশ কয়েকদিন ব্যাঙ্গালোরে ভারী বৃষ্টিপাত হওয়ার কারণে গাছগুলো কিন্তু একদম ভালোভাবে সতেজ হয়ে গিয়েছে, তার সাথে ফুলগুলোও কিন্তু খুব সুন্দরভাবে ফুটে উঠছে। দেখতে পাচ্ছ ফুলের মধ্যে কিন্তু কোনো রকমভাবে দাগ নেই, কত সুন্দর ফুলটা ফুটে উঠেছে। তাই ভাবলাম ফুলগুলোকে এখন তুলে নিই, মা যখন পুজো করবে তখন না হয় এই ফুলগুলোকে ঠাকুরকে দিয়ে দেবে। তারপরে চলে এসেছিলাম কিচেনে, মোটামুটি রান্নাবান্না তো হয়েই গিয়েছিল, তো সেই জন্য ভাবলাম এই যে এগুলো একটুখানি মোছামুছি আমি করেই নিই। এই বছর ভালো বৃষ্টিপাতের কারণে কিন্তু ব্যাঙ্গালোর আবার ঠিক আগের মতো আবহাওয়ার দিক থেকে ফিরে এসছে। গত 2 বছর যে পরিমাণে গরমের কারণে একদম একটা কষ্টর মধ্যে দিয়ে ভুগছিলাম, সেটা কিন্তু এবছর আর নেই। এবছর কিন্তু রাতের যে ঘুমটা সেটা খুব নিশ্চিন্তিভাবে হয়ে উঠেছিল। গত 2 বছর এসি ছাড়া কোনো রকমভাবেই চলছিল না। সকাল, দুপুর, বিকেল এবং রাত, মানে চার বেলায় যেন মনে হচ্ছে এসির তলায় বসে থাকি, এরকম একটা অবস্থা। তবে এই বছর কিন্তু তার কোনো কিছুই নয়, সত্যি ওয়েদারটা যেন আগের মতো সুন্দর হয়ে গিয়েছে। তো যাই হোক, রাতে যেহেতু ভালোভাবে ঘুমটা হচ্ছে, তাই সকালবেলায় ঘুম থেকে ওঠার পর কাজের যে একটা মানে কি বলবো একটা যে ইচ্ছে, সেটা কিন্তু খুব ভালোভাবেই আমরা বুঝতে পারছি যে হ্যাঁ, খুব ভালোভাবে কিন্তু আমরা এনার্জিটা পেয়ে যাচ্ছি। তো যাই হোক, আমার কিন্তু এখানে এই যে সেলফটা ছিল সেটা মোছা হয়ে গিয়েছে। আর কিচেনে রান্না করার পর আমার মনে হয় একটু ভালো করে যদি ক্লিন করে দেওয়া হয় তাহলে পুরো কিচেনটা খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর এই যে সেন্টার টেবিলটা, তো এখানে মোটামুটি এখন আমাদের চাটা খাওয়াটা হয়েই যাচ্ছে। তাছাড়া কিন্তু এখানে এখন সবজি কাটাকাটি থেকে আরম্ভ করে জিনিসপত্র আনাআনি সব কিছুই কিন্তু এখন এই টেবিলটার ওপরেই ভরসা। তো সেই জন্য এটাকেও একটুখানি পরিষ্কার করে নিলাম। গত 3-4 দিন ধরে মা এখানে আদা কুচিগুলো বেশ সুন্দরভাবে ঘরের মধ্যেই শোকাচ্ছিল। তার মধ্যে দেখছি খুব সুন্দর শুকিয়ে এসছে, কিন্তু আমার মনে হয় যতক্ষণ না একটু হাওয়া বাতাসে দেবো ততক্ষণ পর্যন্ত কিন্তু কোনো রকমভাবেই আদা কুচিগুলো কোনো রকমভাবেই শোকাবে না। তো সেই জন্য একটুখানি আমি আজকে ওয়েদারটা ভালো দেখে রোদের মধ্যে দিয়ে দিলাম। তবে কখনো কখনো দেখছি রোদের অবস্থা দেখছি খারাপ, মানে ছাওয়া হয়ে যাচ্ছে। আর এদিক থেকে দেখো মা আচার বানিয়েছিল, তো সেটাকেও একটুখানি রোদে দিয়ে দিলাম।
আর এই আমে আচারটা দেখো কি সুন্দর রং হয়েছে, তবে রংটা কিন্তু এখনও আসেনি। ওই একটা লালচে ভাব যেটা থাকে না, তো সেটা কিন্তু তেলের মধ্যে এখনও আসেনি। তাই ভাবলাম এটাকে একটুখানি রোদে দিয়ে দিই। রোদ তো কম আছে বললামই, তাও দেখি যদি একটু গরম আবহাওয়ার মধ্যে থাকতে পারে। আর এর ওপরে দেখো আমি একটা নেট বসিয়ে দিলাম। এর পিছনের কারণ হচ্ছে একটাই, যাতে কোনো রকমভাবে কোনো পাখি বা অন্য কিছু যেন বসতে না পারে, যেরকম ওই মশা মাছি যেগুলো হয়ে থাকে সেগুলো যেন কোনো রকমভাবে বসতে না পারে। তারপরে চলে এসেছিলাম রুমের মধ্যে। তো রুমের মধ্যে এসে দেখি যে আমার এই চার্জারটার মধ্যে দিয়ে কোনো রকম কিছু চার্জ দেওয়া নেই, মানে ফোন চার্জ দেওয়া নেই। তাই ভাবলাম একটা কাজ করি, আমার যে ইয়ারপডটা আছে তো সেটাকে একটু দিয়ে দিই, ইয়ারপড না সরি এয়ারপড, তো যেটা আছে সেটাকে একটু চার্জে বসিয়ে দিই। এদিকে হঠাৎ করে এদিক ওদিক করতে না করতেই একটা রেসিপির কথা মনে এলো। আসলে অভিষেক যখনই বাইরের থেকে আসে তখন চেষ্টা করে ঠান্ডা কোনো শরবত হোক বা লাস্সি হোক বা ঠান্ডা শরবত যে কোনো, ও একটু খেতে পছন্দ করে। তাই ভাবলাম আজকে একটু অন্যরকম কিছু ব্যবস্থা করি। তো তারপরেই দেখলাম ফ্রিজের মধ্যে রয়েছে আম। তো এত সুন্দর আম দেখে আর কোনো রকমভাবে লোভ সামলাতে পারলাম না। আসলে খুব একটা বেশি আমি আম খেতে পছন্দ করি না, তবে যদি এরকম কোনো জিনিসপত্র হয় তাহলে কিন্তু ভীষণভাবে আমি খেতে ভালোবাসি। তাই ভাবলাম তোমাদের সাথেও রেসিপিটা একটু শেয়ার করি। যাই হোক, আমি যখনই আম কাটছি তখন দেখো কে চলে এসছে আমার সাথে। তো এ তো থাকবেই আমার পাশাপাশি। আসলে ও আমাকে একটু বেশিই পছন্দ করে, যেখানে আমি যাব সেখানে ও যাবে। ওর একটু চাই একটুখানি আম, তো সেজন্য এখানে ঘোরাঘুরি করছে। থাক, এখন ওকে ঠান্ডা ঠান্ডা আমটা দেবো না, পরবর্তী সময় যখন একটু নর্মাল হয়ে যাবে তখন নয় আটির যে আমটা রয়েছে সেটা একটুখানি ওকে আমি দিয়ে দেবো। তো প্রথমেই দেখো আমি কিন্তু আমটাকে একটু স্লাইস করে কেটে নিচ্ছি, তারপরেই কিন্তু আমি আমটাকে নিয়ে নেব। আর এই রেসিপিটা বানানোর জন্য কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না, খুব সহজেই কিন্তু তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারবে। এই গরমের সিজনে হঠাৎ করে যদি বাড়িতে কোনো গেস্ট চলে আসে তখন আমার মনে হয় যদি এরকম করে যদি কিছু একটা বানিয়ে দাও তাহলে কিন্তু গেস্ট একদম খুশি হয়ে যাবে। তো সেই জন্যই ভাবলাম তোমাদেরকে আরও বিশেষ করে এই রেসিপিটাকে শেয়ার করি। তো দেখো আমটাকে আমি কিভাবে কেটে নিলাম। এবার কিন্তু চামচের সাহায্যে কিন্তু যে আমের স্লাইসগুলো আমি করেছিলাম তো সেগুলোকে বের করে নিচ্ছি। তোমরা চাইলে নর্মালি চামচে করে কিন্তু বের করে নিতে পারো। তো আমি আমার সুবিধার্থে কিন্তু একটুখানি স্লাইস করলাম, তারপরে কিন্তু বের করে নিচ্ছি। আর এখানে দেখো আমি কিন্তু খুব বেশি যে আম দিচ্ছি তা কিন্তু একদমই না, মানে এক থেকে দুজনের জন্য কিন্তু এই আমটা, একটা আমই কিন্তু যথেষ্ট। তো আর আমি যে এখানে আটির আমটা রাখলাম, তোমরা চাইলে কিন্তু সেটাকেও রসটা বের করে নিয়ে নিতে পারো। আমি কিন্তু এই রেসিপিটা প্রথমবারই এই বাড়িতে বানাচ্ছি। আসলে আমি যখন দাদা বৌদির বাড়িতে গিয়েছিলাম তখন বৌদি বলল আম দিয়ে কিছু একটা বানাবি তো, তখনই ভাবলাম যে কিছু একটা বানাতে যখন হবে তখন এটাকেই আমি বানাই। তখন বৌদির ভীষণভাবে ভালো লেগেছিলো, তাই ভাবলাম অভিষেক তো আম খেতে ভীষণভাবে ভালোবাসে, তাহলে ওর জন্য আজকে একটুখানি বানিয়ে দিই।
আর তোমাদের সাথেও একটুখানি শেয়ার করে দেবো, তোমাদেরও কিন্তু অনেকটা ভালো লাগবে বলে আমার মনে হয়। তো দেখো আমি কতটা কম পরিমাণে আম দিলাম এবং কতটা কম পরিমাণে আমি দই দিচ্ছি। তো দেখো আমি খুব বেশি হলে 2 থেকে 3 চামচের মতো দই দেবো, বাকিটা তোমরা একটুখানি জল অ্যাড করে নিতে পারো। আর তার ওপর তোমরা কিন্তু দেবে চিনি, আর তোমরা চাইলে মিষ্টি দইও কিন্তু এখানে ব্যবহার করতে পারো। যেহেতু আমার কাছে এরকম বাড়িতে বানানো দই ছিল তো সেই জন্য এটাকেই কিন্তু আমি অ্যাড করেছি। তো দেখো এবার পরিমাণ মতো আমি চিনি দিয়ে দিচ্ছি। আর চিনিটা কিন্তু তোমাদেরকে বুঝে শুনে দিতে হবে, কেন কি আমরা ভীষণভাবে কিন্তু মিষ্টি খেতে পছন্দ করি, তো সেই জন্য আমি জেনে বুঝে একটু বেশি করেই মিষ্টিটা দিয়েছি। আর যতবার আমি চিনি দিচ্ছি ততবার দেখো বাটার একটুখানি দেখে নিচ্ছে যে কীভাবে বানানো হচ্ছে, যেন পরবর্তী সময় ওই আমাদেরকে বানিয়ে খাওয়াবে। তো দেখো আমি তোমাদের দেখিয়ে দিলাম। তো এবার দেখো আমি একটুখানি মিক্সটাকে ভালোভাবে ঘুরিয়ে নিয়ে চলে এসেছি। তারপর কিন্তু তোমাদেরকে আমি দেখিয়ে দেবো যে কতটা সুন্দর এটা বানানো হয়েছে। আর আমি দেখো একটা এমন কাপ নিয়ে নিয়েছি যেখানে কিন্তু লেখা আছে you are the best. সত্যি বলতে যাকে তুমি খাওয়াবে সে কিন্তু তোমাকে ঘুরে এই কথাটাই বলবে এটা খাওয়ার পর। তো তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম কিভাবে বানাবে, তোমরা কিন্তু একবার হলেও ট্রাই করে দেখে আমাকে কিন্তু জানিও। আর এদিকে দেখো আমি কিন্তু একটুখানি ভ্যানিলা এসেন্স অ্যাড করছি, একটা সুন্দর স্মেল থাকে এজন্যই, আর এছাড়া কিন্তু অন্য কিছু না, তো সেই জন্যই কিন্তু আমি এসেন্সটা অ্যাড করলাম। তোমরা চাইলে কিন্তু এটাকে স্কিপ করে নিতে পারো। আর এখানে দেখো কিছু আমি ড্রাই ফ্রুটস কেটে নিয়েছি। আর আমার কাছে যেহেতু অনেক রকমের ড্রাই ফ্রুটস ছিল তো সেই জন্য সব কটা ড্রাই ফ্রুটসই আমি অ্যাড করেছি। তবে আমার কাছে যেটা ছিল না সেটা হচ্ছে কাজু, নাহলে কাজুটা অ্যাড করলেও বেশ ভালো লাগতো। তো আমি এখানে অ্যাড করেছি আলমন্ড, কিশমিশ আর কয়েকটা ছিল আমার কাছে টুটি ফুটি, তো সেটাকেও অ্যাড করে দিয়েছি। একদম কিন্তু দোকানের মতো হবে, যে আলাদা করে যে কোনো রকম টেস্ট আসবে না দোকানের মতো তা কিন্তু একদমই না, একদম যেরকম দোকানের মতো হয় ঠিক সেরকমই। তাও পুচকেটা ভীষণভাবে দুষ্টুমি করছিলো, তাই ওকে একটুখানি আদর করে বকে তারপর চুপ করানো হলো। তো দেখো এখানে লেখা আছে you are the best. আর সত্যিই কিন্তু এটা খাওয়ার পর তোমাদের সবাইকে বলবে, মানে তোমরা যারা বানিয়ে দেবে তাদেরকে বলবে you are the best. সত্যি অপূর্ব হয়েছিল। চলো তাহলে এটাকে এবার একটুখানি ফ্রিজে রেখে দিই, একটু ঠান্ডা হয়ে যাক। আসলে এই খাবারটা না ঠান্ডা ঠান্ডা বেশ ভালো লাগে। তোমরা যদি চাও যে ফ্রিজের মধ্যে আগে আমটাকে বা দইটাকে আগে ফ্রিজে রেখে তারপর বানাবে, তাহলে সেটাও চলবে আমার মতো। তাছাড়া যদি মনে করো গেস্ট আসতে একটু দেরি হচ্ছে, ততক্ষণ তোমরা বানিয়ে ফ্রিজের মধ্যে রাখতে পারো ওইভাবে। তো যাই হোক, আমার এখানে কিন্তু বানানো হয়ে গেছে। এবার চলো একটুখানি খাওয়া দাওয়া হয়ে যাক। অনেকক্ষণ এদিক ওদিক যে কাজগুলো ছিল সেগুলো না হয় হয়ে গিয়েছে, তো এবার একটুখানি খেতে বসি। আগের দিন বিকেলবেলায় কয়েকটা কাজকর্ম ছিল, তো সেগুলো করতেই বাইরে গিয়েছিলাম আর একটুখানি ঘুরতেও গিয়েছিলাম, ঘোরাঠোরা হয়ে গিয়েছিল। তারপর আমরা গিয়েছিলাম কেক অর্ডার করতে। কেক অর্ডার কেন করতে গিয়েছিলাম সেটা না হয় পরে বলবো, তো মানে পরে ভ্লগে বলবো।
তখনই আসার সময় একটা কেক আমার খুব পছন্দ হয়েছিল, সেটা কিন্তু খুব একটা ছোট্ট একটা মিনি সাইজের একটা কেক, যেটা দেখার পর আমার এবং অভিষেকের দুজনেরই খুব পছন্দ হয়েছিল। তো ও বলল ভীষণভাবে মিষ্টি হবে, নেবে একবার দেখো। তখনই ভাবলাম যাই হোক মিষ্টি খেতে তো আমরা ভীষণভাবে পছন্দ করি, তাই একটা মিষ্টি কেক নিয়েই নাও। আর দেখতে এতটাই সুইট ছিল যে তোমাদেরকে আমি কি বলবো। তো সেই জন্য সেই কেকটাই দেখো আমরা আগের দিন রাত্রে একটুখানি খেয়েছিলাম, তারপর এখন আবারও খেতে ইচ্ছে করছে, তাই ভাবলাম একটুখানি খেয়ে নিই। লাঞ্চ করতে একটুখানি দেরি হবে, কেন কি অভিষেক এখনও পর্যন্ত আসেনি, তাই ভাবলাম একটু দেরি করে যখন খাবো তখন না হয় একটুখানি কেক হয়েই যাক। তো দেখো আমি একটুখানি কেক খাচ্ছি আর ও বারবার করে আমার দিকে তাকিয়ে দেখে যাচ্ছে। তো ভাবলাম ওকে একটুখানি আমি স্লাইস দিই, খুব একটা তো ওর জন্য ভালো না, তো সেই জন্য ওকে আমি না দেওয়ার চেষ্টাই করছিলাম, কিন্তু যেভাবে দেখছে তাতে আমার মনে হয় যে সত্যি না থাকা যায় না। আর ওকে না আমি একটু লোভও দেখাচ্ছিলাম, এটা খেতে ভীষণ ভালো, খুব মিষ্টি, তো এরকম করে বলতে বলতে ওকে আদর করে একটুখানিই দিয়েছিলাম আমি। খাওয়া দাওয়া অনেক গল্প অনেক তো হলো, এবার একটা কাজ করি, পুচকেটাকে নিয়ে একটুখানি চুলটা আঁচড়ে দিই। যখনই ওকে বলি যে চল চুলটা ছাড়িয়ে দেবো, ওর যখন আমি ওই হেয়ার ব্রাশটা দেখে তখনই কিন্তু ও বুঝে যায় যে ওর এবার চুল ছাড়ানো হবে। আর ও চুল ছাড়াতে ভীষণভাবে পছন্দ করে। যখনই ও চুল ছাড়াবে তখন যদি বলি যে চল সোফাতে যাব, ও চুপচাপ গিয়ে সোফার মধ্যে বসে থাকে আর চুপচাপ চুল ছাড়ায়। তো তোমরা দেখে বুঝতেই পারছো যে কতটা শান্তভাবে বসে থাকে আর চুল ছাড়াতে পছন্দ করে। আর আমার কাছে ও হচ্ছে একটা ছোটো বাচ্চার মতো, তাই ওকে আলাদা করে যে একটু সময় দেব আমার এতে কোনো রকমভাবে কোনো কষ্ট হয় না। তো দেখো এবার ওকে একটু ভালোভাবে বসিয়ে দিলাম আর ও চুপচাপ বসে বসে চুল ছাড়ায়। দেখো কোনো রকমভাবে এদিক ওদিক করে না, মানে বাকি সময় যে দুষ্টুমিগুলো করে সেগুলো কিন্তু একদমই এখন করে না, ভীষণভাবে চুল ছাড়াতে পছন্দ করে। আরও একটা বিষয় যেটা আমি ওর দিক থেকে নোটিস করেছি সেটা হচ্ছে ও খুব কোলে চাপতে ভালোবাসে। কেউ যদি ওকে কোলে নেয় তখন কি তার কোল থেকে নামতে চায় না। তো এই যেমন দেখো আমি ওকে কোলে নিয়েছিলাম, তখন একটুখানি ও রেগে গেল যে আমি ওকে কেন কোল থেকে নামালাম। তো এই নিয়ে একটু দেখো মনটা খারাপ হয়ে গেছে বলে আর কোনো রকমভাবে চুল ছাড়াবে না। তো ওই জন্য দেখো আমি আর তাড়াহুড়ো করলাম না, তো ওই জন্য আমি ওকে টাটা করে চলে এলাম। তো একটুখানি হ্যান্ডশেক করলো, একটুখানি হাই ফাইভ করলো, বাস। তো এই হচ্ছে সেই গুড বয়। তারপরেই অভিষেক বাড়ি এসেছিলো, তো বাড়ি আসার পথে তো ও দেখেছিল যে কোথাও আঙ্গুর বিক্রি হচ্ছে, তো আমাকে এখন টেনে টেনে নিয়ে গেল, চলো তাড়াতাড়ি চলো ওখানে গিয়ে আমি আঙ্গুর কিনবো। যাই হোক ওকে বললাম তুমি জামাটা চেঞ্জ করে নাও, তারপর না হয় বেরোবো। তো কোনো রকম করে জামাটা চেঞ্জ করে নিয়েছে আর আমিও এখানে ওই অবস্থাতেই বেরিয়ে পড়লাম। তো চলো আঙ্গুরটা নিয়ে আসি।
এই তো পৌঁছে গেছি একদম আঙুরের দোকানে। তা করতে করতেই দেখলাম যে এখানে পাশাপাশি রাখা রয়েছে কিন্তু পেয়ারা, তো সেই জন্য পেয়ারাটাও একটুখানি নিয়ে নিচ্ছি। তো দেখো এখানে অভিষেক পেয়ারাটা নিচ্ছে আর আমি একটুখানি ভিডিও করে নিচ্ছি। আসলে এখানে যে আঙ্গুরটা রয়েছে না, এটা কিন্তু এখানেই চাষ হয়, মানে ওনারাই চাষ করে এবং ওনারাই কিন্তু এখানে বিক্রি করে থাকেন। তো তার জন্য একটা ছোট্ট ওরা সংকেত দিয়ে থাকে, সেটা হচ্ছে দেখো পাতা শুদ্ধ কিন্তু আঙ্গুর রয়েছে। তো এটাই বোঝাতে চেয়েছে যে এনারাই এখানে মানে চাষ করেন এবং এনারাই কিন্তু এখানে বিক্রি করেন। সত্যি বলতে আঙুরটা এতটাই ভালো ছিল যে আর কোনো রকমভাবে টেস্ট করার আর কোনো দরকারই ছিল না। এর আগেও নাকি অভিষেক এখান থেকে আঙুর নিয়ে গেছে, তো সেই জন্য আর টেস্ট করলাম না, এমনিই কিন্তু আঙুরটাকে নিয়ে নিলাম। তো বেশ অনেকটাই দেখলাম আঙুর নিয়ে নিয়েছি, আর তার সাথে কিন্তু নিয়েছি পেয়ারা। তো চলো এবার হিসেব তো হয়েই গেছে, এবার বিলটাকে দিয়ে দিই, বিল মানে পেটা করে দিই, তারপরে কিন্তু বাড়ি চলে যাব। বাড়িও চলে এসেছি। চলো এবার একটুখানি ফ্রুটসগুলোকে ভালো করে ঝুড়ির মধ্যে রেখে দিই, তারপর ধুয়ে ফ্রিজের মধ্যে না হয় রেখে দেবো। তো দেখো পেয়ারাটা নিয়ে এসেছি, তার সাথে নিয়ে এসেছি আঙুর, তার সাথে কিন্তু কালো জামও নিয়ে এসেছি। তো জামটাও দেখছি রাস্তার মধ্যে বিক্রি হচ্ছিলো, তাই ভাবলাম একটুখানি এই কালো জামটাকেও নিয়ে নিই। তো ফ্রুটস খাওয়া গরমে তো সবাই জানো যে ভীষণভাবে ভালো, তো সেজন্য কিন্তু ফ্রুটসটাকেও একটু বেশি করেই আমরা নিয়ে নিয়েছি। তো আগের দিন নিয়ে এসেছিলাম আম, তো যেটার সাহায্যে কিন্তু আমরা বানিয়েছি আজকে ম্যাঙ্গোর যে স্মুদিটা ছিল সেটা বানিয়ে নিয়েছিলাম, বা ম্যাঙ্গোর যে রেসিপিটা তোমাদেরকে দেখালাম দই দিয়ে সেটা বানিয়ে নিয়েছিলাম। তো আজকে দেখো নিয়ে এসেছি আঙ্গুর, পেয়ারা, সাথে কালো জাম। দেখি অন্যদিন চেষ্টা করব অন্য কিছু বানানোর জন্য, তবে এই গরমে কিন্তু ফল খাওয়া ভীষণভাবে ভালো। চলো এবার আমি একটুখানি ফলগুলোকে ধুয়ে নিই। তা করতে করতেই দেখছি অভিষেক জলগুলোকে ভরে নিয়েছে বোতলের মধ্যে। আসলে এখানে না এখন দেখছি কারেন্টের ভীষণভাবে সমস্যা হচ্ছে, যেটা কিন্তু এই 4 বছরে কখনোই আমি লক্ষ্য করিনি ব্যাঙ্গালোরে। তো এই বছর দেখছি ভীষণভাবে যখন তখন কারেন্ট চলে যাচ্ছে। তো সেই জন্য অভিষেক কী করে, যখনই জলের বোতল খালি হয়ে যায় তখন কিন্তু জলটাকেও ভরে নেয়, যাতে জলের কোনো সমস্যা না হয়। তো সেই জন্য জলটাও ভরে নিল। এবার আমি ফলগুলোকেও ভালো করে ধুয়ে ফ্রিজের মধ্যে রেখে দিলাম। আর এদিক থেকে অভিষেকের একটা জিনিস এসছে অফিস থেকে, তো সেটাই হচ্ছে এখনও একটুখানি খুলে দেখে নিচ্ছে। তো পুচকেটাকে দেখো কীরকমভাবে আমাকে বিরক্ত করে সব সময়তে, ওকে একবার বিরক্ত করে, কখনো আমাকে বিরক্ত করে, ঠিক এরকমই একটা অবস্থা হয়ে যায়। তো অভিষেককে বললাম দাঁড়াও পুচকেটাকে আমি আগে রেখে দিয়ে আসি, তারপর না হয় তুমি জিনিসটাকে খুলে নেবে। যাই হোক পুচকেটাকে দিয়ে চলে এলাম। আমি অভিষেককে বললাম এবার তুমি খুলে দেখে নাও জিনিসটা ঠিকঠাকভাবে এসেছে কি না। তো সেই জন্য দেখো খুলেও নিচ্ছে। আর জিনিসটা বলতে এটা কিন্তু ওর অফিস থেকে পাঠানো হয়েছে, ওর অফিসিয়াল ল্যাপটপ। তো সেই জন্য একটু চেক করে নিচ্ছে ভালোভাবে যে ঠিকঠাকভাবে এসছে কি না। সাথে আমি ভিডিও করে রাখছি, কেন কি অনেক সময় কি হয় না, মানে যারা ডেলিভারি পার্টনার থাকে তারা কি করে, মানে খুব মানে উথাল পাথাল করে নিয়ে আসে, তো জিনিসটা তখন এদিক ওদিক থেকে নষ্ট হয়ে যায়। তখন এমনিতেই বলা হয় যে ভিডিও করে রাখতে, তো সেজন্য আমি ভিডিও করে নিচ্ছিলাম একটুখানি।
আর ওর এখানে দেখাও হয়ে যাচ্ছে, আর তোমাদেরকেও আমি দেখিয়ে দিচ্ছি। তো ওর অফিসিয়াল ল্যাপটপ চলে এসছে, ও একটু চেক করে নিয়েছে যে ঠিকঠাকভাবে এসছে কি না আর প্রত্যেকটা সুইচ কাজ করছে কি না। তো যাই হোক, এখানে দেখলাম যে হ্যাঁ মোটামুটি সব ঠিকঠাকই রয়েছে। তো একটু অন করে নিচ্ছে, অন করে দেখে নিক। তো হ্যাঁ একদম পারফেক্ট এসছে ওর ল্যাপটপটা। তো চলো একটুখানি ও কাজ করে নিক নিজের মতো। এদিক থেকে লাঞ্চের সময় তো হয়েই গিয়েছে, অভিষেকের লাঞ্চ হয়ে গেছে, তারপর আমি কিন্তু এখন লাঞ্চে বসবো। তো যে জন্য কিন্তু আমিও আমার লাঞ্চটা রেডি করে নিয়েছি। দেখো রাইস, সাথে পকোড়া আর রয়েছে কিন্তু কারি, আর সাথে একটুখানি নিয়ে নেবো চাটনি, তাহলেই হয়ে যাবে। ওদিক থেকে অভিষেক দেখছি অনেকক্ষণ বসে আছে সোফার মধ্যে চুপচাপ, তাই ওকে বললাম যে তোমাকে স্মুদিটা দেবো, খাবে? তো বললো যে হ্যাঁ ঠান্ডা আশা করি এতক্ষণে হয়ে গেছে, তুমি বরং আমাকে স্মুদিটা দিয়ে দাও। তো বললো ঠিক আছে, ততক্ষণে আমিও ওকে দিয়ে দিচ্ছি। চলো এবার ওকে স্মুদিটা দিয়ে দিই, ও ততক্ষণ স্মুদিটা খাক, আর কেমন হয়েছে সেটা না হয় আমাকে বলুক, আর তোমাদেরকেও ইশারাতে বুঝিয়ে দিক যে কীরকম হয়েছে। যাই হোক, আজকে তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো এবং সুস্থ থেকো। আর আজকের এই ব্লগটা তোমাদের কীরকম লাগলো সেটা কিন্তু জানাতে একদম ভুলবে না। তো চলো আজকের জন্য টাটা।